এটা কালকের ভিডিও আছে, কালকে গিয়েছিলাম বাজার করতে। এই যে যাচ্ছি, বাড়ি থেকে বের হলাম, ওইটার ভিডিও শ্যুট করেছি একটু। আসসালামু আলাইকুম দাদা দিদি ভাই বোন আঙ্কেল আন্টিরা, কেমন আছেন? আস আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাল্লাহ ভালো লাগবে, আর ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে ফুল ওয়াচ করার চেষ্টা করবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, আর ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। যারা এই কাজ অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে বাজারে এসেছি, সবজি বাজার করেছি কালকে, তো ওইগুলা ভিডিও যেহেতু কালকে বড় হয়ে যেত তো দেয়নি। আর এইটা বাজারে সব কিছু জ্যান্ত জ্যান্ত অনেকগুলা মাছ ছিল, দশ কেজি, পনেরো কেজি, কুড়ি কেজিরও। তো ওদিকে ভিডিও শ্যুট করেনি, কারণ জিগারের বাবাকে মোবাইল দিচ্ছি তো নিচ্ছে না, বলছে কি না আমি করব না ভিডিও, অনেক লোক আছে, আমার থেকে ওই বেশি লজ্জা করে। তো এই যে মাছ দেখছি কোনটা মাছ নিব, কারণ আমি যেহেতু বলেছিলাম কি আমাকে এগুলা মাছ খেতে ভালো লাগে না, আমেরিকা মাছ খেতে ভালো লাগে। আর সত্যি বন্ধুরা, আমেরিকা মাছ খেতে অনেক টেস্টি লাগে। যেটা থেকে ডিম বার হয় সেটা একটু কম টেস্ট হয়, আর যেটা থেকে চর্বি বার হয় সেটা মাছ বেশি ভালো লাগে। তো মানে আমরা জিজ্ঞেস করে নিচ্ছি, মানে মাছ নিতে গেলে কি কোনটা থেকে ডিম বার হবে কোনটা থেকে চর্বি, ওরা মাছ বিক্রি করে ওরা জানে কোনটা ডিম বের হবে কোনটা চর্বি বার হবে। তো চর্বি দেখে আমি নিয়েছিলাম, তো চর্বি বের হয়েছিল, অনেক টেস্টি মজার হয়েছিল। তো এই যে বাজার করে বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আমার ভিডিওর এই পর্যায়ে যারা চলে এসছেন তো তারা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন প্লিজ। আর আমার যদি কোথাও কোনো অংশ ভুল হয়ে যায় তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ কালকে ভয়েস দিতে আমার অনেক কষ্ট হয়েছিল। জানি না গলা আমার হঠাৎ হঠাৎ বসে যাচ্ছে, আর ভয়েস দেওয়ার সময় তো আরও উল্টো পাল্টা কেমনি কেমনি ভয়েস দিয়েছি, তো প্লিজ আপনারা ক্ষমা করে দিবেন। আর এখন আমি গুছিয়ে কোথাও বলতে পারি না ভালো করে, ইনশাল্লাহ মানে চেষ্টা করছি।
তো এই যে বাজার একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম, কারণ আমরা মধ্যবিত্ত ফ্যামিলির লোক, কারণ অতগুলা বাজার মাছ মাংস ফ্রিজে জমা করে রাখি না, টাটকা নিয়ে আসি আর টাটকায় খেয়ে নিই, এইভাবে করি। কোনো দিন বলা না যেতে পারে, যদি বেশি হয়ে যায় তো রেখে দিই ব্যাস, না তো জমা করে রাখি না আমরা। আর আগে রাখতাম বন্ধুরা, আগে ভালো করেই খাওয়া দাওয়া হতো, কারণ যেহেতু আমার ছেলে মেয়ে সবজি দিয়ে ভাত খায় না, ও তো ওরা বাড়িতে নাই, হোস্টেলে আছে, ওই জন্য আমরা অনেক অনেক লিমিট করে চলি। যেহেতু বলে না যে নিজে যদি একবেলা নাও খেয়ে থাকি তো কাউকে বলতে যাব না, ওইটা আমাদের এখনও হয়ে গেছে। যেহেতু আমার ছেলে মেলে ছেলে মেয়ে দুটোই নাই, তো আমি যে রান্না করি সে দিয়ে জিগারের বাবাও খেয়ে নেয়। আর মানে আমি তো আমি তো মেয়ে মানুষ, আমি তো কিছু বলবো না, কিন্তু জিগারের বাবাও খেয়ে নেয়। ও বলবে কি আমার ছেলে মেয়ে সবজি দিয়ে ভাত খাচ্ছে আর আমি মাছ মাংস প্রত্যেক দিন। না তো আগে আমার ছেলে মেয়ে থাক মানে বাড়িতে ছিল, তো ওদের জন্য নিয়ে এসে রাখতাম ফ্রিজে। ওদের জন্য আমরা যদি সবজিও রান্না করতাম তো ওদের জন্য মাছ মাংস করতাম। আর যদি মাছ মাংস না হলে ডিম তো অবশ্যই। আমার ছেলে মেয়ে সিদ্ধ ডিম খায় না, মানে ডিম ভেজে অনেক পেঁয়াজ দিয়ে ভেজে দিই, আর শুধু ডিম ভাজি দিয়ে ভাত খেয়ে নেয়, গরম গরম ভাত। এরকম অভ্যাস আছে ওদের, কারণ ছোট থেকে শিখে গেছে। ওদেরকে ভালো স্কুলে পড়াচ্ছিলাম। আপনারা যদি ইন্ডিয়ার থাকেন তো ইন্ডিয়ার কেন মানে মোবাইলে গুগলে ইউটিউবে ফেসবুকে অভিমন্যু সানরাইজ একাডেমি সার্চ করলেই দেখতে পাবেন, অনেক বড় স্কুল। তো ওইটা স্কুলে অনেক কষ্ট করে পড়াচ্ছিলাম কি আমরা যেরকম চলছি এত কষ্ট করে, যেহেতু দু অক্ষর পড়ে নিবে আমার ছেলে মেয়ে, তো একটা দোকান দিয়ে দোকান তো চালাতে পারবে, তাই জন্য যদি আল্লাহ তাআলা লিখে তো কী থেকে কি হয়ে যায়। তো ইনশাল্লাহ ওই আশায় পড়াচ্ছি, অনেক অনেক কষ্ট করছি। তো সকালে আর জিগার আমার ছেলেরা বাড়িতে ছিল তো ভাজাভুজি খাবার, তেলের ভাজা খাবার অনেক খেত, কারণ আমি রান্না করে দিতাম তেলের ভাজা। তো জিগারের বাবার অভ্যাস লেগে গেছে, তো রুটি খেতে চায় না। তো কালকের যেহেতু পায়েস ছিল, কালকে আমি পায়েস রান্না করিনি, ওই যে তাড়াহুড়ায় চলে গেছিলাম আমার ছেলের কাছে, সকাল থেকে যাওয়ার কোনো ইচ্ছে ছিল না। আবার বিকেলে ওই আমার ছেলে বলল কি আমি সবজি ভাত খেয়েছি, তো ওর বাবা বলছে না আজকের দিনটায় আমার ছেলে সবজি ভাত খেয়ে থাকবে, যাও। তো আমার দেবর, আমার বোন আর আমি গিয়েছিলাম। তো কালকেও তো করে গুছিয়ে বলতে পারিনি, তো আজকে বলে দিলাম। আমার দেবরের সঙ্গে গিয়েছিলাম। তো ওইখান থেকে তো এখন বলছে যখন পায়েস আছে তো একটু লুচি করে দাও, পায়েসের সঙ্গে খেতে অনেক ভাল লাগবে। আর আমি পায়েসের সঙ্গে লুচি করি, সবজি লুচি, সবজি না তো পায়েস, এইভাবে করি। তো জিগারের বাবাকে অনেক পছন্দ ডাল দিয়ে পুরি আর পা পায়েস। তো ডাল তো সিদ্ধ করিনি তাড়াহুড়াই সকালের নাস্তায়। তো আমি ভাবলাম কি তাড়াতাড়ি লুচি হয়ে যাবে, তো ওই যে খেতে দিলাম। ও আবার বেশি পায়েস খায় না, কারণ চিনি দেওয়া আছে। আমার মা বিনা চিনির উঠায়নি। আমার মা পায়েসটা রান্না করে হুজুরকে ডেকে ফাতিয়া করেছিল। তো এই যে আর এইটা মানে লুচি থেকে স্টার্ট আজকে সকালের ভিডিও, না তো ওটা কালকের ভিডিও ছিল বাজারের। তো এই যে নাস্তা করে আবার চলে আসলাম বাসন মাজতে, কারণ অনেকগুলো বাসন হয়ে গেল। আমার বোনের ছেলে, আমার বোন, আমার দেবরকে দিয়ে আসলাম সবাইকে। কি আমি বলে দিলাম কি আটা ছিল না, কালকে যেহেতু বাজার করেছি আবার আটা আনতেই ভুলে গেছি, মনেই নাই। তো ওই জন্য যতটুকু আটা ছিল সবটাই আটা ই করে দিয়েছি। আর আমার মায়ের বাড়িতে গম পিষিয়ে রেখেছে, জিগারের বাবা খায় না, কারণ দেশি গমের আটা তো একটু লাল লাল রুটি হবে, যে কোনো খাবার লাল লাল হবে, তো ওই খেতে চায় না, বলে লাল লাল খেতে ভালো লাগে না, দুটো হলেই এটাই ভালো, চিকন চিকন। আর আমার ছেলে মেয়ের অভ্যাস লেগে গেছে দোকানের খাবার খেতে খেতে। ওরা তো মানে সব সময় দোকানের খাবার খেয়ে থাকতো। ওরা ছিল যখন বাড়িতে তো অনেক মানে আমার খরচা হতো অনেক। তো ওদেরকে একটাই কারণের জন্য রাখা হয়েছে, ওর বাবা আমি অনেক কাঁদছি যে আমার ছেলে মেয়ে আমার কাছে থাকলে কত ভালো করে খাওয়াতাম, কত যত্ন করে রাখতাম, কিন্তু এখন নিজের যত্ন নিজেই করতে হচ্ছে ওদেরকে। আমার ছেলের জন্য আজ আমার মেয়েও বনবাসে আছে। তো আমার ছেলেটা ফ্রি ফায়ারে মানে ই হয়ে গেছিলো। এখানকার কোনো বাচ্চা স্কুল প্রাইভেট কোনো কিছু নাই, শুধু খাওয়া আর খেলাধুলা। তো সবার দেখে দেখে আমার ছেলেটাও বিগড়ে গিয়েছিল। তো আমি ভাবলাম এত কষ্ট করে এত ভালো স্কুলে পড়াচ্ছি আর এভাবে করবে, তাই জন্য ওর বাবা হোস্টেলে রেখে দিল। তো আমার মেয়েটাকেও বাধ্য হয়ে রাখতে হলো, দু ভাই বোনকেই রেখে দিলাম। ওই এক জায়গায় একটু দূর, আমার মেয়ে যেহেতু থ্রিতে পড়ে আর ছেলেটা সেভেনে, তাই জন্য একই হোস্টেলে নাই, অন্য অন্য হোস্টেলে আছে।
তো এই যে কাপড় কেচে দিলাম, মানে ওইটা বিছানার চাদর একটু নোংরা হয়ে গেছিলো, ভাবছিলাম যে কালকে শুক্রবার কাচবো, তো আবার ভাবছি না শুক্রবার অনেক কাজ হয়ে যাবে। আর আজকেও তো মানে বৃহস্পতিবারও অনেক কাজ, ঘর মোছা ধোয়া, আর আমার তো অনেক কষ্ট হয় যেহেতু ই নাই। এই যে দেখেন মেঘ কত লাগিয়েছে, আমি কাপড় কেচে দশ মিনিটও হয়নি শুকিয়ে দিলাম তো, আর মেঘ হঠাৎই এইভাবে কালো করে দিল। তো এই যে দেখেন বৃষ্টিও নেমে আসলো। তো আল্লাহ পাকের যেটা ই, প্রত্যেক দিন বৃষ্টি আসছে, প্রত্যেক দিন আমার উনুনে তো রান্না করাই যাবে না। আর এই যে কত জোর, তাও একটু কমেছে, যখন বেশি পড়েছিল তো ওইটা ভিডিও কেমনি কি হয়ে গেল মোবাইল থেকে। এই যে দেখেন আমার ঘরের দরজা দিয়ে জল যাচ্ছে, যেহেতু উপরে শুধু চাল নামিয়েছি, চালও ছিল না, দরজাগুলো ফেটে ফেটে গিয়েছিল রৌদ্রতে, তাই জন্য ওটা চাল নামিয়ে দিয়েছে। না তো এই দরজার সামনে দিয়ে দেখেন।